Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 21শে June. আজ খ্রিস্টমণ্ডলী যীশু সংঘের সভ্য যুবক আলুইস গঞ্জাগা এর স্মরণ দিবস পালন করছে। আলুইস গঞ্জাগার মৃত্যু মাত্র 23 বছর বয়সে 1591 সালে। তিনি ইটালির মান্তোয়া সামন্ত রাজ্যের গঞ্জাগা রাজবংশের সন্তান। তিনি রাজকীয় পরিবেশের মধ্যে মানুষ হন, কিন্তু রাজসভার অমাত্যদের উগ্রতা, নির্লজ্জতা ও অনাচার তার কাছে অসহ্য হয়ে ওঠে। তাই এই সব দুর্নীতির প্রতিবিধান করার জন্যে তিনি গোপনে সুদীর্ঘ প্রার্থনা, কঠোর উপবাস ও কৃচ্ছ সাধন করতে থাকেন। তার মনের অদম্য শক্তি ও তীক্ষ্ণ বুদ্ধি দেখে তার পিতা তাকে নিয়ে খুব গর্ববোধ করতেন। ভাবতেন আলুইস তার উপযুক্ত উত্তরাধিকারী হবে। 17 বছর বয়সে আলুইস অনেক বিরোধিতার পর তার রাজ অধিকার ত্যাগ করে যীশু সংঘে যোগদান করেন। তারপর 5 বছর ধরে চলে একটি নতুন সংগ্রাম, নিজের কর্তৃত্ব প্রবণ ইচ্ছাশক্তির বিরুদ্ধে এক কঠিন সংগ্রাম। রোমে যখন মহামারী দেখা দেয়, আলুইস তখন লেখাপড়া ছেড়ে রোগীদের সেবায় আত্মনিয়োগ করেন এবং সেবা করতে করতে তার মৃত্যু হয়। তিনি সকল ছাত্রছাত্রীর স্বর্গীয় প্রতিপালক। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, সকল আধ্যাত্মিক শক্তির পরম উৎস তুমি। তোমার আশীর্বাদে যুবক আলুইস গঞ্জাগা রাজপুত্র হয়েও ভোগ সুখ ত্যাগ করে একই সঙ্গে জীবন পবিত্রতা ও প্রায়শ্চিত্ত সাধনের অপূর্ব আদর্শ দেখিয়ে গেছেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। তার অম্লান পবিত্রতার আদর্শ পালনে যদি আমরা অক্ষম হই, তবুও আমরা যেন আমাদের জীবনে সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করতে অত্যন্ত প্রয়াসী হই। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।